গত পর্বে আমি বলেছিলাম যে একটি দ্বিতীয় পর্ব আসবে যেখানে 150 টাকা থেকে 100 টাকার রেঞ্জের মধ্যে আরও কিছু ভালো ভালো বই দেখাবো। আজকে সেই পর্বেরই দ্বিতীয় এক্সটেনশন এবং আজকে গত পর্বে যেগুলো দেখায়নি এরকম 12 থেকে 13টা মতো বই আমি আজকে কিন্তু দেখাচ্ছি। তো চলুন তাহলে শুরু করে দিই। আর হ্যাঁ, যারা গত পর্বটি দেখেননি, যেখানে প্রায় 30টির মতো রেকমেন্ডেশন ছিল যেগুলো 100 থেকে 150 টাকার মধ্যে, সেই ভিডিওটার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, সেইটাকে অবশ্যই দেখে নেবেন। অনেকেই বই পড়তে পছন্দ করেন, কিন্তু আজকাল বইয়ের যা দাম, সেই দাম অনুযায়ী অনেকেই নিতে ইচ্ছা করেন না, এবং সত্যি সেটা স্বাভাবিক, অত দাম দিয়ে বই কেনা সম্ভব নয়। কিন্তু অনেক বই এরকম রয়েছে যেগুলো 100 থেকে 150 টাকার মধ্যে, এবং সেই বইগুলির সন্ধান আমি দিয়েছিলাম। ওই বইগুলো ছাড়ের মধ্যে কিনতে পারলে 500 থেকে 700 টাকার মধ্যেও খুব ভালো ভালো বই আপনি কালেক্ট করতে পারবেন এবং আপনার রেগুলার পড়াটাও চলবে। কারণ গত পর্বে 30টা বই দেখিয়েছি, আজকেও 12-13টা, তাহলে এমনিতেই 40 থেকে 45টা বই হয়ে যাচ্ছে। আর আমি জানাই এর সাথে আরও কিছু বই আমার কাছে রয়েছে যেগুলো অবশ্যই 100 থেকে 150 টাকার মধ্যে, সেইটা নিয়ে তৃতীয় পর্ব করব কিনা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন যাই হোক শুরু করি। প্রথমে যে বইটা রয়েছে পত্রভারতী থেকে এসেছে, প্রচেত গুপ্তের গোপন বাক্স খুলতে নেই। অবশ্যই খুব সুন্দর একটা বই। বই তো খুলে ফেললাম। বইয়ের দাম কত? 199 টাকা, অর্থাৎ 200 টাকার ওপর যদি 25% ছাড় দেওয়া হয়, যেটা পত্রভারতী হামেশাই দিয়ে দেয়, সেই জায়গা থেকে 150 টাকার মধ্যে ক্রাউন সাইজের এই বইটা চলে আসছে। এবং এইটাতে মূলত টিনেজার এই বয়সীদের গল্প রয়েছে, যেটা কিন্তু ছোট বড় সকলেই ভালোবাসবেন। কারণ আমার তো মনে হয় যে বড়রাও ছোটদের গল্প পড়তে খুব পছন্দ করেন। তো এখানে যা ইচ্ছে, রাজামশাইয়ের ছড়া, স্টেশনে আসেন রজত সেন, গোপন বাক্স খুলতে নেই, রনি বনি, এরকম অনেক গল্প রয়েছে। আর তার সাথে ছোটদের কথা মাথায় রেখে সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন যোগ করা হয়েছে বইটির দুই মলাটের মধ্যে। অবশ্যই খুব ভালো বই এবং অবশ্যই পত্রভারতী থেকে বই নিলে আপনারা এরকম একটা বুকমার্ক পাবেনই পাবেন। ওনারা বুকমার্ক বই অর্ডার করলে অ্যাটাচ করে দেন, আর তার সাথে অ্যাটাচ করে দেন ক্যাটালগ, সেটাও কিন্তু ফিজিক্যাল ক্যাটালগ পেয়ে যাবেন দুটো তিনটে বই অর্ডার করলেই। পত্রভারতীর ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, ওনাদের ওয়েবসাইটেও ছাড় থাকে, অনেক সুবিধা থাকে। আর নর্মালি যে কোনো ডিস্ট্রিবিউটরের কাছ থেকে তো অর্ডার নিতে পারেনি। তো এইটা হার্ড কভার এসেছে এবং বইটার গঠনটা এই যে কভারের ভেতরে নেই কিছু, ডাস্ট জ্যাকেটের রয়েছে প্রচ্ছদটা এবং ডাস্ট জ্যাকেটটা। এখানে আঠা দেওয়া থাকলে ভালো হতো সেই কারণে। তো যাই হোক, এই হচ্ছে প্রথম বই। তাহলে এই বইটা কেমন লাগলো বলুন? প্রচেত গুপ্ত কিন্তু দারুণ একজন লেখক। বেশ, এরপরে যে দ্বিতীয় বইটা আমি নিয়ে আসছি তা সৈকত মুখোপাধ্যায়ের বই প্রেতলোকের পাখি। এই বইটা দেবসাহিত্য কুটিরের, দেবসাহিত্য কুটির থেকেও আপনারা 25 থেকে 27% ছাড় পেয়ে যাবেন। 130 টাকা দাম, অবশ্যই তার উপরে ছাড় পেলে এত সুন্দর একটা ভয়ের ওপরে, ভয়াল গল্পের ওপরে বই, সেইটা আপনি পেয়ে যাবেন। আমি বলছি 20 থেকে 25% ছাড় দিলে মোটামুটি 90 টাকা, 185 টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে গল্প দেখতেই পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10 10টা গল্প রয়েছে। কাজেই 85 টাকায় সৈকত মুখোপাধ্যায়ের মতো দারুণ একজন লেখকের 10টা গল্প, এটা কিন্তু অবশ্যই দারুণ ব্যাপার। তাহলে এই বইটাও রেকমেন্ডেশন থাকলো। এবং কিছু গল্প ভৌতিক, কিছু গল্প অলৌকিক, অভাবনীয় সব প্লট রয়েছে এবং বেশ সুন্দর একটা বই, আনপুট ডাউনেবল লেখা হয়েই গেছে এখানে। কাজেই সৈকত মুখোপাধ্যায়ের বইয়ের ওপর অবশ্যই ভরসা রাখতে পারেন। এরপরে একটু গোয়েন্দা গল্পের দিকে যাই। চতুর গোয়েন্দা চতুর অভিযান, এটা গোয়েন্দা তাতারের অভিযান। আপনারা পাণ্ডব গোয়েন্দার কথা পড়েছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, তার বাইরেও গোয়েন্দা তাতারের অভিযানও তিনি লিখে গেছিলেন। এই বইটার দাম 150 টাকা এবং এইটার একটাই যে সংস্করণ রয়েছে, এই যে 2017 সংস্করণ, এরপর নতুন সংস্করণ ছাপা হয়নি, ওইটাই চলছে। কাজে আপনি এই দামে পেয়ে যাবেন এবং এখানে 4টে গল্প পেয়ে যাবেন। চতুর অভিযান যেহেতু বলেছে, 4টে অভিযানের গল্প পেয়ে যাবেন। অবশ্যই এই বইটাকেও কিন্তু দেখতে পারেন, আনন্দের বই, পৃষ্ঠার কোয়ালিটি এবং অন্যান্য নিয়ে কিন্তু কোনো অভিযোগের জায়গা নেই। তিনটে বই হয়ে গেল। এরপরে অবশ্যই আরেকটি বই, খগেন্দ্রনাথ মিত্রের বনে জঙ্গলে, দেশ পাবলিকেশন হাউস থেকে এই বইটা এসেছে। যারা পড়তে পছন্দ করেন জঙ্গল নিয়ে গল্প এবং শিকারের কাহিনী, তাদের জন্য কিন্তু 150 টাকা মুদ্রিত মূল্যে খুব সুন্দর একটা বই। সূচিপত্রে দেখতেই পাচ্ছেন আফ্রিকার জঙ্গল থেকে শুরু করে হাজারিবাগের জঙ্গল, সুন্দরবন সবটাই কভার করা রয়েছে এবং পৃষ্ঠার কোয়ালিটি অন্যান্য বিষয়ে ঝকঝকে। দেখুন তাহলে 150 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর বই রয়েছে, অথচ কজন আমরা খবর রাখি। সবসময় 250 টাকা, 300 টাকা, 400 টাকা এরকম বইগুলো দেখে আমরা বলি বইয়ের দাম কত বেড়ে যাচ্ছে, কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর বই লুকিয়ে রয়েছে যে বইগুলো জানাই যায় না। তো আমি চেষ্টা করছি পর্বগুলোর মাধ্যমে আপনাদেরকে এ বিষয়ে জানাতে। একটা সাবস্ক্রাইব করার আবেদন তো রাখতেই পারি এবং ভিডিওটাকে এক্ষুনি একটু লাইক করে দিন, তাহলে উদ্বুদ্ধ হতে পারবো, ভালো লাগবে যে না আপনারা পছন্দ করছেন। পরের বইয়ের দিকে এগিয়ে যাই তাহলে।
এইবার একটু ছোটদের, মানে এতক্ষণ পর্যন্ত একটু বড়দের হলো, একটু ছোটদের হোক। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় চিলে কোঠায় কত কাণ্ড, এই বইটা ছোটদের বইয়ের মধ্যে কিন্তু ভালো বই এবং পৃষ্ঠার কোয়ালিটি খুব সুন্দর, রিসেন্ট প্রকাশের মধ্যে রয়েছে। 175 টাকা দাম, তার উপর 25% ছাড় দিলে অনায়াসে এটা 150-এর নিচে নেমেই যাচ্ছে। পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু আলাদা করে বলার মতো, মানে দারুণ, ভীষণ মোটা পৃষ্ঠা, আর ছোটদের মতো করে ইলাস্ট্রেশনও দেওয়া আছে। এবং এই বইটা বলে দিই 7 থেকে 13 বছর বয়সী যারা রয়েছে তাদের জন্য আইডিয়াল, কারণ এর থেকে বেশি বয়সীরা পড়লে অবশ্যই পড়তে পারেন, তবে ছোটরা যে মজাটা পাবেন আপনারা বুঝতে পারবেন, গল্পটা পড়তে পড়তেই বুঝতে পারবেন। ছোটরা সেটাকে আগে থেকে ধরতে পারবে না বলে শেষের টুইস্টটা আরও বেশি ভালো লাগবে তাদের। এবার ছোটদের জন্যই লেখা যেহেতু, তাদের অনুযায়ী বলতে হয়, এটা কাউকে গিফট করা যেতে পারে। তো অবশ্যই এখানে বেশ কিছু গল্প রয়েছে, বনির বন্ধু, ম্যাজিক খাট, এবং হ্যাঁ, গল্পগুলোর শেষে যে ঘটনাটা ঘটছে তার মাধ্যমে কিন্তু একটা নীতি কথা, নীতিবাক্যরও পরিচয় পাওয়া যায়, জীবনে আমাদের চলার পথে কোনটা করা উচিত, কোনটা করা উচিত না ইত্যাদি। বনির বন্ধু গল্পটা কিন্তু বেশ ভালো গল্প, ইলাস্ট্রেশনগুলোও খুব মজার, খুব সুন্দর মিষ্টি ইলাস্ট্রেশন, বইটাও খুব সুন্দর একটা মাপে এসেছে। পত্রভারতীর বই, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের, এখানে এই রয়েছে বিষয়। তো এই বইটা আপনারা দেখতে পারেন। এরপরে যে বইটা দেখাবো সেটা হচ্ছে আবির রায়ের ঘিধরা। এটা একটা ভৌতিক পিশাচ, মহাপিশাচ এই সমস্তর ওপরে, মানে আপনি যদি অপদেবতা, পিশাচ, ভৌতিক, শ্মশান, তারপরে পুরনো সেই সমস্ত পুরাণের বিভিন্ন দৈত্যী দানব আসছে ফিরে, এরকম ধরনের টপিকের ওপরে পেতে চান তাহলে বিভার অলৌকিক সিরিজের এই বইটিকে নিতে পারেন। এটা পেপার ব্যাকে এসেছে। আবির রায়ের এই বইটির দাম মাত্র 123 টাকা। অবশ্যই তার উপরে তো ছাড় পাবেনই অনেকটাই। এবং তিনটে গল্প রয়েছে, প্রার্থনা, বলিদান আর ঘিধরা। বইটাতে ইলাস্ট্রেশন সেভাবে দেখতে পাইনি, গোটাটাই গল্প রয়েছে তিনটে। তো সংকলনধর্মী গল্প হিসাবে পকেট বুক সাইজে বইটা এসেছে। এই বইটাকেও কিন্তু দেখতে পারেন, কারণ বাজেটের মধ্যে যদি আপনি ভৌতিক পছন্দ করেন তাহলে ভালো। আচ্ছা, ভৌতিক বললাম, জঙ্গল বললাম, ছোটদের বললাম, মজার কাহিনী বললাম, এবার একটু সিরিয়াস টোনের দিকে যাই। হ্যাঁ, কথা বলছি সামাজিক গল্প সুচিত্রা ভট্টাচার্যের ঠিকানা নেই। বইটার একটি গল্প রয়েছে সুচিত্রা ভট্টাচার্যের। এই বইটির দাম 100 টাকা, একদম 100 টাকার উপর ছাড়ে এত সুন্দর বই। এবং দেখতেই পাচ্ছেন এখানে একটা খুব ভালো জিনিস দেওয়া আছে, 2012-তে প্রথম প্রকাশে মুদ্রণ রাখা হয়েছিল 3300 কপি, যেটা সোল্ড আউট হয়ে গেছিলো। দ্বিতীয় মুদ্রণ আবার 2014, সেটা 3300 কপি, সেটা কতদূর সোল্ড আউট হয়েছে আমি জানি না, কিন্তু এই যে কত কপি করে ছাপা হয়েছিল সেটা স্পষ্ট উল্লেখ রয়েছে, যেটা এখনকার দিনে থাকে না। আমরা দেখি যে প্রথম মুদ্রণ কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয় মুদ্রণ কমপ্লিট হয়ে গেল, সেটা কতগুলো প্রিন্ট হয়েছিল সেইটা আমরা জানতে পারি না অনেক সময়। বড় বড় প্রকাশনীতে দেখা যায় প্রথম মুদ্রণ এক রাতেই মানে সোল্ড আউট, তো মুদ্রণটা কত ছিল, 2000, 3000 নাকি 1000 নাকি 500, সেটা আমরা জানতে পারি না। সেই জিনিসটা কিন্তু এখানে রয়েছে এবং এগুলো একটু ভাবা দরকার যে ওই হাইপ তোলার জন্য প্রথম কপি সোল্ড এরকম অনেকেই করেন, এই বিষয়টাকে কিন্তু আপনাদেরও বোঝা দরকার যে কী ঘটে অ্যাকচুয়ালি। তো সাহিত্যম থেকে এই লেখিকার অন্যান্য অনেক বই রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বইগুলোকে অবশ্যই পড়তে পারেন। সাহিত্যমের পেজ কোয়ালিটি খুব ভালো এবং যথেষ্ট যত্ন সহকারে লেখা, আর প্রিন্ট খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ঝকঝকে, সাইজও খুব ভালো, লেখার যে ফন্ট সাইজটা, কারণ চোখে খুব ভালোভাবে পড়ছে। তো আমার মনে হয় এই বইটাকে দেখতে পারেন। এই বইয়ে মেনলি মূল গল্পটা রয়েছে সাথীকে নিয়ে। তো সাথী একজন নিউজ রিপোর্টার, তার এক্স হাজব্যান্ড হচ্ছে গৌতম। এবার গৌতমের কাছে রয়ে গেছে সাথীর ছেলেটা, কোর্ট গৌতমকে দায়ভার দিয়েছে সাথীর ছেলেকে সামলাবার। সাথী পরবর্তীতে 3 বছর পরে প্রতীক বলে একটি ছেলেকে বিয়ে করে এবং তাদেরও একটি মেয়ে হয়, সেই মেয়েটির নাম হচ্ছে তিতলি। আর সাথীর আগের ছেলেটির নাম হচ্ছে তাতান। এবার খড়দার বাড়িতে, গৌতমদের বাড়ি আর কি, গৌতমের কাছেই থাকে তাতান, আর সাথী থাকে অন্য জায়গায় প্রতীকের সাথে, মেয়ে রয়েছে তিতলি। এবার বিষয়টা হচ্ছে যে সাথী কিন্তু ছেলেটির সাথে মাঝে মাঝে দেখা করতে চেষ্টা করে তাতানের সাথে, কিন্তু গৌতম দেখা করতে দেয় না। এবং এই যে কষ্টটা এবং একটা টানা পড়েন দুটো পরিবারের মধ্যে, একটা ডিভোর্সি মেয়ে, তাকে কত আশেপাশে শুনতে হয়, সামাজিকভাবে লাঞ্ছনা পেতে হয়। এবং তার প্রথম জীবনে যখন ডিভোর্স দিয়ে দ্বিতীয় জীবনে প্রবেশ করছিল, তখন নিজের বাপের বাড়ি থেকেও অনেক সমস্যা এসেছিল, সেই সব কথাও রয়েছে। এবং আরও বলবো যে একজন মেয়ের নিজস্ব বাড়ি বলে কিছু হয় না, প্রথমে বাপের বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি। এই বিষয়টা এখানে স্পষ্টভাবে খুব ভালোভাবে দেখা গেছে, কারণ দেখা যাবে যে নিজের বাড়িতেও সে লাঞ্ছনা পাচ্ছে আর আগের শ্বশুর বাড়িতেও সে লাঞ্ছনা পেয়েছে। তো সাথীর জীবনটা কিন্তু খুব কষ্টকর গল্পে। আমি গল্পটা কিছুটা বলার চেষ্টা করলাম। খুব সুন্দর গল্প। সুচিত্রা ভট্টাচার্য সবসময় চেষ্টা করেন মেয়েদের জীবনটাকে খুব ভালোভাবে দেখাতে। যারা নারী সাইকোলজি বুঝতে চাইছেন বা আরেকটু নারী সাইকোলজিটাকে দেখতে চাইছেন বা মেয়েদের মনটাকে চিনতে চাইছেন, সুচিত্রা ভট্টাচার্য এমন একজন লেখিকা যার মাধ্যমে এই বিষয়টাকে আপনারা অনেকটাই জানতে পারবেন, বুঝতে পারবেন। আর সেটা জানাটা দরকারও সকল পুরুষের ক্ষেত্রে, কারণ যত বেশি বিষয়গুলো সম্পর্কে আপনি জ্ঞান রাখবেন তত আপনি মেয়েদের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং তাদের সমস্যাগুলোকেও বুঝতে পারবেন। তো যাই হোক, এরকম একটা বিষয় রয়েছে। আমার তো খুব ভালো লেগেছিল এবং গৌতমের প্রতি রীতিমতো রাগ ধরছিল আমার গল্পটা পড়তে গিয়ে। তো যখন পড়েছিলাম তখন খুব কষ্ট পেয়েছিলাম এবং সত্যি এই গল্পটা না পড়লে আমি অনেক কিছু আগে থেকে অনুধাবন করতে পারতাম না, বুঝতে পারতাম না। কিন্তু আমি সুচিত্রা ভট্টাচার্যের ঠিকানা নেই পড়ার পর কাঁচের দেওয়াল পড়েছি, তারপরে অন্যান্য ছোট গল্প বড় গল্পও পড়েছি। আমার অন্যতম পছন্দের লেখক সুচিত্রা ভট্টাচার্য, বলাই বাহুল্য, ক্লাসিক লেখক লেখিকাদের মধ্যে আর কি অন্যতম লেখিকা। এবং সুচিত্রা ভট্টাচার্যের বাপের বাড়ি হলো মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। পরবর্তীতে উনি কলকাতাতে স্থানান্তরিত, মানে যখন বিবাহর পরে, তো স্বাভাবিক ব্যাপার, এই তথ্যগুলো জানিয়ে দিলাম। যাই হোক, এই বইটাকে কিন্তু অবশ্যই রেকমেন্ডেড, দেখতে পারেন। আচ্ছা, এরপরে অনুগল্প বললাম, দেখুন কত ডিফারেন্ট ডিফারেন্ট বিষয় বলছি। সামাজিক গল্প, ভূতের গল্প, বন জঙ্গলের গল্পর পর অনুগল্প সংকলন দেবাশিস রায়ের পোস্তদানা, এটা রয়েছে the cafe table থেকে। ভীষণ সুন্দর ছোট ছোট গল্প, অনুগল্প মানে তো বুঝতেই পারছেন। 150 টাকা দাম এটার, অবশ্যই ছাড় থাকবে তার উপরে। প্রচুর ছোট ছোট গল্প, এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা করে গল্প সব, ছোট গল্প, একদম অনুগল্প। এই যে এখানে শুরু হলো, এখানে শেষ, এই যে এখানে থেকে এইটুকু গল্পগুলো। অনুগল্প আপনারা জানেন কোনো ভূমিকা থেকে শুরু হবে না, হঠাৎ করে শুরু হবে, যেন কোনো কথোপকথনের মাঝে শুরু হচ্ছে এরকম ধরনের, দিয়ে মূল টপিকটা সেখানে বলা হবে এবং শেষ লাইনটাতে থাকবে একটা সমাজের প্রতি ব্যঙ্গ, পরিহাস, কিংবা দেখা যাবে যে সিস্টেমের প্রতি একটা চর, কষিয়ে চর, যেটার মাধ্যমে আমাদের বুঝিয়ে দিচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা কতটা একটা ভঙ্গুর, একটা বাজে, একটা ঘুণ ধরা সিচুয়েশনে আছে এরকম। বেশিরভাগই তাই। তো অনুগল্প একটা সামাজিক লেসন বা সোশ্যাল মেসেজ শেষে দেয়। তো আমার মনে হয় অনুগল্প অবশ্যই পড়া দরকার। খুব কম্প্যাক্ট একটা সাইজে, খুব সুন্দর, নামটাও খুব সুন্দর, পোস্তদানা, অর্থাৎ ছোটোর মধ্যে একটা বড় কিছু পাওয়া। তো এই বইটাও কিন্তু আমার কাছে খুব পছন্দের একটা বই। রেকমেন্ডেশনগুলো কেমন লাগছে অবশ্যই জানান নিচে কমেন্টে, আমি তাহলে সাহস পাবো পরের রেকমেন্ডেশনের ভিডিওটা করতে আর কি। আচ্ছা, আর এইখানে শেষ নয় কিন্তু, আরও রয়েছে।
এরপরে রয়েছে তুলো ফুরকি। এই বইটা ছোটদের বই, কিন্তু মেসেজটা যেটা আছে বড়দের পড়ার মতোই, এবং খুব সুন্দর একটা প্রচ্ছদ, খুবই সুন্দর একটা প্রচ্ছদ। এই বইটাকে আমি নিতে বলবো, অরণ্যমন থেকে এসেছে এই বইটা। এই বইটাকে আমি নিতে বলবো বইটার সাইজের জন্য। এরকম চওড়া বই আজকাল খুব কমই দেখতে পাওয়া যায়, এবং ছোটোটা যাতে পড়তে সুবিধা হয়, যাতে একটা পেজে চওড়া হয়ে কোলে ধরে পড়তে সুবিধা হয়, সেজন্য এই বইটার এরকম গঠন। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর ইলাস্ট্রেশন রয়েছে, আর লেখাগুলোও যথেষ্ট স্পষ্ট। তো আমার মনে হয় এই বইটাও অবশ্যই নিতে পারেন। এই বইটাও রিজনেবল প্রাইসে রয়েছে। এই বইটার দাম বলে দিই আপনাদের, 180 টাকা। অবশ্যই তার উপর ছাড় থাকবে, কাজে 150 টাকার নিচে নেমে যাবে। নিঃসন্দেহে ভালো বই। এরপরে সত্যজিৎ রায়ের তারিণী খুড়োর কীর্তিকলাপ কিন্তু অবশ্যই এই দামের মধ্যে একটা ভালো বই। এই বইটার দাম মাত্র 150 টাকা। এখানে অনেক গল্প পেয়ে যাবেন এবং এই বইটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। সত্যজিৎ রায়ের বই আপনারা সকলেই জানেন, ওনার ইলাস্ট্রেশনগুলোও পেয়ে যাবেন। আর আনন্দের বই, ইয়োলিশ টিন্ট আছে খুব পেজে। ইয়োলিশ টিন্ট থাকলে জানবেন সেটাতে অর্গানিক মেটেরিয়াল বেশি, মানে পেজটা বেশি ভালো। আর ফ্যাকফ্যাকে সাদা হলে জানবেন অর্গানিক মেটেরিয়াল কম, ইনঅর্গানিক মেটেরিয়াল বেশি। সেই পেজগুলো অত বেশি দামি নয়। আর 80 GSM generally পেজগুলো হয়ে থাকে। এটা মনে হচ্ছে ওই 80, এটা 80 মনে হচ্ছে না, 70 মনে হচ্ছে, একটু পাতলা মনে হচ্ছে। যাই হোক, তো এই হচ্ছে তারিণী খুড়ো। তারিণী খুড়ো সম্পর্কে আপনারা জানেন যে যুবক বয়সে 56 রকমের কাজ করেছেন ভারতবর্ষের 33টি শহরে, এবং অবশ্যই তার মধ্যে বুদ্ধির চমক রয়েছে, কল্পবিজ্ঞানেরও কিছু ইশারা রয়েছে, ভৌতিক বিষয়গুলো আরও বেশি রয়েছে। তো তারিণী খুড়ো বেনিয়াটোনা লেনে থাকেন এবং ছোটদেরকে গল্প বলতে পছন্দ করেন। এক্সপোর্ট কোয়ালিটির বিড়ি খান, দুধ চিনি ছাড়া চা ইত্যাদি ইত্যাদি, এরকম সব রয়েছে বৈশিষ্ট্য। তারিণী খুড়োর গল্প কে কে পড়তে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এরপরে দুর্দান্ত 10 বলে কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা বই দেখাবো, মিত্র ঘোষের। এটা 100 টাকা দাম। 100 টাকার মধ্যে কত গল্প দেখতে পাচ্ছেন। তো মিত্র ঘোষের এই বইটাকেও রেকমেন্ডেশনে রাখতে পারি। বইটার গল্পগুলো পড়ে ভালোই লাগবে, হার্ড কভারে মোড়া বই। আর অবশ্যই লাস্টে এই বইটাকে আমি দেখাতে পছন্দ করব, বারাঙ্গামের প্রান্তশালা সৈকত মুখোপাধ্যায়ের। কারণ শিশু সাহিত্য সংসদের সব বই আপনি নিতে পারেন, 150 থেকে 100 টাকার মধ্যে অনেক বই পেয়ে যাবেন। কারণ শিশু সাহিত্য সংসদের দামটাই ওরকম রাখা হয় যাতে ছোটরা নিতে পারে, যাতে অল্প দামে কালেক্ট করতে পারে। এই বইটাতে এই গল্পগুলো রয়েছে, খুব সুন্দর। উমাশঙ্কর চৌবের একটা গল্প রয়েছে, চৌবে সাহেব ও চুম্বক রহস্য।
তো অবশ্যই এই বইটাকে আপনারা অনায়াসে পড়তে পারেন, একবার নয় বারবার পড়তে পারেন, কারণ সৈকত মুখোপাধ্যায়ের বই বারবার পড়া যায়। 90 টাকা দাম, তার উপর 15 থেকে 20% ছাড় পাবেন। ভীষণ শক্ত একটা হার্ড কভার এবং পেজের কোয়ালিটিও খারাপ বলবো না, ইলাস্ট্রেশনও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের পর্ব। আমি চেষ্টা করলাম বেশ কিছু বই দেখাতে এবং 12-13টা বই তো হয়েই গেল। আর আমি একবার করে রিভাইজ করে দিচ্ছি, উল্টে উল্টে দেখতেই পাচ্ছেন, আপনারা একবার দেখে নিন। খুব ভালো হয় যদি আপনারা একটু জায়গায় নোট করে রাখতে পারেন কোনো ডায়েরিতে বা ইয়েতে, তাহলে কি হয় পরবর্তীকালে যখন বইগুলো কিনতে চাইবেন লাইব্রেরিতে গিয়ে, বইমেলাতে গিয়ে সহজে বইগুলো নিতে পারবেন এবং 1000 থেকে 2000 টাকার বাজেটের মধ্যেই এত এত বই কিনে নিতে পারবেন সুন্দর সুন্দর কোয়ালিটির। আপনার নিজেরই নিজের প্রতি গর্ববোধ হবে যে দারুণ একটা কাজ করলাম আজকে। এরকম ওই হাবিজাবি মোটা মোটা বই না কিনে পাতলা বই কিনে সেগুলোকে পড়ার চেষ্টা করুন বাজেটের মধ্যে। তারপর ভালো লাগাটা যখন বাড়বে তখন মোটা বই পড়তে শুরু করলেন। আমার এইটাই সাজেশান। তো আজকের পর্বের পরে আপনাদের প্রতি একটা জিজ্ঞাসা, আপনারা কি এর পরে আরেকটা পর্ব দেখতে চাইছেন যেটাতে এরকম ছোট ছোট বই নিয়ে আমি একটা ভিডিও করে দিই এবং প্রত্যেকটার কন্টেন্টগুলো নিয়ে একটু আলোচনা করে দিই? তাহলে কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্ট যদি বেশি আসে তবেই কিন্তু ওই পথে যাব, না হলে অন্য কন্টেন্ট নিয়ে শুরু করব হয়তো। কিন্তু আমারও ইচ্ছা আছে অ্যাকচুয়ালি, সেজন্যই বলছি। তো আপনারা কমেন্ট করুন। তো যাই হোক, এই ছিল আজকের পর্ব। এখানেই সাইন অফ করছি। সাবস্ক্রাইব অবশ্যই করবেন, খুব ভালো লাগে সাবস্ক্রাইব করলে কেউ। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।